2 কোটি 30 লক্ষ টাকা দুই।
2 কোটি 50 লাখ।
আরে কি ব্যাপার, আপনাদের এই অনুষ্ঠানে এ ধরনের লোক কিভাবে আসে?
নিলামে এই সকল গাড়ি তুই কিনে নিবি? এই সকল গাড়ির দাম প্রায় 3 কোটি টাকা, আর তুই এত টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, একটা কথা মনে রেখো, ওখানে কামরুল সাহেব নামে একটা লোক আসবে, উনি কিন্তু অনেক বড় মাপের লোক, ওনার সাথে খুব সংযমী হয়ে কথা বলবে, কোন রকম বেয়াদবি যেন না হয়।
আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব আলিমুল্লার এই ইয়ার্ডে 10টা পুরাতন গাড়ি আছে, যেটা এখন নিলামে ওঠানো হচ্ছে। বর্তমান বাজার মূল্য হিসাবে এর ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 2 কোটি টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
2 কোটি 10 লাখ।
2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 10 লক্ষ টাকা এক, 2 কোটি 10 লক্ষ টাকা দুই,
2 কোটি 20 লাখ।
2 কোটি 20 লক্ষ টাকা, 2 কোটি 20 লক্ষ টাকা, 2 কোটি 20 লক্ষ টাকা এক, 2 কোটি 20 লক্ষ টাকা দুই, 2 কোটি 30 লক্ষ টাকা এক, 2 কোটি 30 লক্ষ টাকা দুই,
2 কোটি 30 লাখ।
2 কোটি 50 লাখ।
আরে কি ব্যাপার, আপনাদের এই অনুষ্ঠানে এ ধরনের লোক কিভাবে আসে? এটা একটা ভদ্র পরিবেশ, তার মতো লুঙ্গি গামছা পরা লোক তো এখানে আমরা আশা করিনি।
এই তুই কে? তুই এখানে কিভাবে আসলি? যা বের হয় এখান থেকে।
আরে আপনারা এভাবে কেন কথা বলছেন? আপনারা একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন আর আমি সেখানে অংশগ্রহণ করার জন্য এসেছি। এত কথা না বলে আপনারা ডাক উঠান।
এই ফকির, কি বললি তুই? নিলামে এই সকল গাড়ি তুই কিনে নিবি? এই সকল গাড়ির দাম প্রায় 3 কোটি টাকা, আর তুই এত টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
আরে ম্যাডাম, 3 কোটি টাকা হোক আর 5 কোটি টাকা হোক, টাকা তো কোনো বিষয় না, দাম দরে হলে আমি গাড়িগুলো নিয়ে নিব। তাছাড়া আপনি শুনলেন না যে আমি এখানে এসে 2 কোটি 50 লক্ষ টাকা বিড দিয়েছি?
এই পাগল, ফাজলামির একটা লিমিট থাকা দরকার। তোকে বাড়ি থেকে কে বেরোতে দিয়েছে? শোন, এমনি কিন্তু মন মানসিকতা ভালো না, আমাদের কাজ আমাদের করতে দে, তুই এখান থেকে যা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা এমন কেন করছেন? আর আমি তো বারবারই বলছি যে এখানে একটা নিলামের কার্যক্রম হচ্ছে, আমি এখানে অংশগ্রহণ করেছি গাড়িগুলো কেনার জন্য। আমার যদি দাম দরে পছন্দ হয় তাহলে আমি সেখানে সবগুলো গাড়ি নিয়ে নিব।
এই ফকির কামলা, তুই যে বললি এইসব পুরাতন গাড়ি কিনবি, আবার তুই 2 কোটি 50 লক্ষ টাকা বিটও করলি, তোর কাছে তো মনে হয় না খুঁজলে 250 টাকাও পাওয়া যাবে।
দেখুন ভাই, কার ভেতরে কি আছে এটা কিন্তু উপর থেকে দেখে বোঝা যায় না। ঝিনুক দেখতে কিন্তু কালো, কিন্তু ভেতরে কিন্তু ঠিকই উজ্জ্বল মুক্তা থাকে।
এই তুই এখানে এসে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট করে ফেলেছিস, তোর এই পাগলামি মোটেও ভালো লাগছে না। এখনো সময় আছে, তুই এখান থেকে চলে যা।
আপনি বললেই তো আমি এখান থেকে চলে যেতে বাধ্য না। আমি এখানে আমার ইচ্ছায় এসেছি, আমার ইচ্ছায় আমি এখান থেকে যাব, তাও এই নিলামের কার্যক্রম শেষ করে। আপনারা আপনাদের কাজ করুন।
ভাই, আপনারা আমাদেরকে এখানে সকলকে ডেকেছেন, আপনাদের কথা মতো আমরা এখানে এসেছি, কিন্তু এসে আমরা এসব কি দেখছি? আপনি আগে এই লোকটাকে এখান থেকে বের করুন, তারপরে নিলামের কার্যক্রম শুরু করুন।
আরে হ্যাঁ, এই ম্যাডাম তো একদম ঠিক কথা বলেছে। এই রাস্তার পাগল সেই তখন থেকে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা নিহাত ভদ্রলোক এবং শিক্ষিত, তাই এতক্ষণ পর্যন্ত এই পাগলের অগোছালো কথা আমরা সহ্য করেছি, আমরা কিন্তু আর সহ্য করব না। হয় তাকে এই নিলাম থেকে বের করে দিন, না হলে কিন্তু আমরা কেউ নিলামে থাকবো না। এই আপনারা কি বলেন?
ঠিক বলেছেন।
রাকিব সাহেব, ব্যাপারটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। শোনেন, এই পাগলকে এখান থেকে বিদায় করতে হবে।
হ্যাঁ, আপনি ঠিক কথা বলেছেন, আমি দেখছি। এই ফকির, এতক্ষণ তোর অনেক কথা সহ্য করেছি, এখান থেকে বের হ।
এই আপনারা সবাই দাঁড়ান। আপনারা আমার বাবাকে কেন এখান থেকে বের করে দিচ্ছেন?
আরে এই দেখো, আর এক ফকিন্নির বাচ্চার আগমন হয়েছে। এই তুই এখানে কিসের জন্য এসেছিস? আচ্ছা যাই হোক, তুই যখন এসেছিস তোর ফকির বাবাকে নিয়ে এখান থেকে চলে যা।
মুখ সামলে কথা বলেন। আপনারা আমার বাবাকে কেন ফকির বলছেন? আপনারা কি আমার বাবাকে চেনেন?
ওরে বাবা, এ তো দেখি যেমন বাবা তেমন মেয়ে। এই তোর বাবা যে ফকির পাগল, এটার প্রমাণ আমরা অনেক আগে পেয়েছি। তোকে ভালোই ভালোই বলছি, তোর এই ফকির বাবাকে এখান থেকে নিয়ে যা, না হলে কিন্তু ভালো হবে না।
ভালো হবে না মানে? আপনারা কি করবেন? হ্যাঁ, গায়ের জোর আমাদের এখান থেকে বের করে দিবেন নাকি?
ওরে ফকিরের বাচ্চা ফকিরনি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোকে তো
স্টপ! এত সময় আপনারা আমাকে অনেক কথা বলেছেন, আমি কিচ্ছু বলিনি। এখন কিন্তু আপনারা লিমিট ক্রস করে ফেলছেন।
এই একে তো তুই এখানে এসে আমাদের মূল্যবান সময় নষ্ট করেছিস, আবার লিমিট ক্রসের কথা বলছিস। এই কে তুই? হ্যাঁ,
আপনারা এখন আমার বাবাকে চিনতে পারেন নাই? আমার বাবা এই শহরের একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান? এই লুঙ্গি গামছাওয়ালা বিজনেসম্যান? এত সময় ভেবেছিলাম বাবা পাগল, এখন তো দেখছি মেয়েও পাগল, পুরো পরিবারটাই পাগল।
Miss Shruti, Sarkar group of ইন্ডাস্ট্রিজের manager, চাকরির বয়স 4 বছর, স্যালারি 70,000 টাকা। আপনার কোম্পানির মালিকের নাম পুলক সরকার। কি ঠিক বললাম তো?
আরে তুই আমার এত কিছু কিভাবে জানিস?
শুধু আপনার সম্পর্কে না, এখানে যারা যারা উপস্থিত আছে সবার সম্পর্কে আমি জানি। এই যে আপনার পাশে বসে আছে আলামিন সাহেব, RKC group of ইন্ডাস্ট্রিজের AGM, চাকরির বয়স 8 বছর, স্যালারি 1 লক্ষ টাকা। আপনার কোম্পানির মালিকের নাম রাজু খন্দকার। আর এই যে রাকিব সাহেব, একে বিল্ডার্সের একজন সিনিয়র কর্মকর্তা। আপনার কাজ হচ্ছে বিভিন্ন প্রপার্টিজ গুলো নিলাম করা। কি ঠিক বললাম তো?
কিন্তু এটা কিভাবে সম্ভব?
সবই সম্ভব। আমি জানি আপনাদের আমার কোনো কথা বিশ্বাস হচ্ছে না, জাস্ট ওয়েট, এক্ষুনি আপনারা সবকিছু বুঝতে পারবেন। কলটা রিসিভ করুন এবং লাউডে দিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শুনুন, আপনাকে একটা কথা বলতে ভুলে গেছি। আজ ওখানে নিলামে কামরুল সাহেব আসবেন। উনি কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান। ওনার সাথে কোঅপারেট করে কাজ করবেন। মনে রাখবেন, আমাদের বেশিরভাগ ডিল ওনার কোম্পানির সাথে হয়, সেইভাবে ওনার সাথে ব্যবহার করবেন। রাখছি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, তুমি তো নিলামে গেছো। একটা কথা মনে রেখো, ওখানে কামরুল সাহেব নামে একটা লোক আসবে। উনি কিন্তু অনেক বড় মাপের লোক। ওনার সাথে খুব সংযমী হয়ে কথা বলবে, কোন রকম বেয়াদবি যেন না হয়। কথাটা মাথায় রেখো।
সরি স্যার, আপনাকে চিনতে না পেরে আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ স্যার, আমি আসলে আপনার সাথে দুর্ব্যবহার করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কিন্তু স্যার, আপনি এত বড় একজন বিজনেসম্যান হয়েও এখানে এই পোশাকে কেন আসলেন? তাছাড়া মামুনি এখানে হাতে ব্যাগ নিয়ে এভাবে কেন এসেছে?
আসলে আমি একটু দেখতে চাচ্ছিলাম যে একজন মানুষ মানুষকে সম্মান করে নাকি মানুষের পোশাককে সম্মান করে। আমি এখানে না আসলে তো বুঝতেই পারতাম না যে আপনারা মানুষের পোশাক দেখে বিচার করেন। যাই হোক, আর আপনারা যেন কি বললেন, আমার মেয়েকে আমি কেন এখানে আসতে বলেছি আর এই ব্যাগে কি আছে? আমি আমার মেয়েকে এখানে আসতে বলেছি আর এই ব্যাগে 3 কোটি টাকা আছে। আমি আপনাদের সকল গাড়ি বিনা নিলামে 3 কোটি টাকা কিনে নিলাম।
স্যার, আপনি কি বলছেন স্যার? স্যার, আপনি আসুন, বসুন। এ কে কোথায় আছিস? স্যারের জন্য নাস্তা কফির ব্যবস্থা কর।
থাক আলী সাহেব, আমি এখানে কফি বা নাস্তা করার জন্য আসিনি। আচ্ছা, আপনারা এমন কেন বলুন তো? মানুষকে আপনারা কেন পোশাক দেখে বিচার করেন? একটা মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ থাকতেই পারে, তার জন্য কি তাকে সবসময় দামি পোশাক পরে থাকতে হবে নাকি? আগে পোশাককে সম্মান নয়, আগে মানুষ হয়ে মানুষকে সম্মান করতে শিখুন, তাহলে দেখবেন সমাজটা কতটা সুন্দর হয়ে গেছে। যাই হোক, আজকে আপনারা প্রত্যেকটা মানুষ এখানে আমার সাথে যে ব্যবহারটা করেছেন, আমি যদি আপনাদের মালিককে এই কথাগুলো জানাই তাহলে কি হবে বুঝতে পারছেন?
স্যার দয়া করে এমনটা করবেন না, তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আসলে আমরা তো না বুঝে করে ফেলেছি, দয়া করে আপনি আমাদেরকে আরেকটা সুযোগ দিন।
থাক, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আমি এতটাও নিষ্ঠুর না যে আমি আপনাদের ক্ষতি করব। আমি আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি কাউকে কিচ্ছু বলবো না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, কাউকে কখনো পোশাক দেখে বিচার করবেন না। মা, টাকাগুলো দে। আলী সাহেব, আমার ডকুমেন্টসগুলো আমাকে বুঝে দিন। আরে নিন, এখানে 3 কোটি টাকা আছে, গুনে নিন।
সি সি স্যার, আপনি কি বলছেন? টাকা গুনতে হবে কেন? স্যার আপনি আসুন, বসুন স্যার।
স্যার, আমি খুবই লজ্জিত এবং আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমাকে প্লিজ ক্ষমা করে দেন।
হুম, আপনি আপনার কাজ করুন। আলী সাহেব, আমার ডকুমেন্টসগুলো বুঝিয়ে দিন।
জি স্যার। স্যার।
আসি মা, চল।